আমি ডাকলাম আপনাদেরকে যে আপনাদের অবস্থা কেমন তাই শোনার জন্য, জানার জন্য। এটা নেন, আপনি একটা নেন, নেন,
বাঁচে থাকো করি বাবা, দোয়া করি বাবা,
দোয়া করবেন আমাদের জন্য। হ্যাঁ, খুশি হয়েছেন?
হ্যাঁ যান।
বাঁচে থাকো
আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
আসসালামু আলাইকুম,
বাবা।
ভালো আছেন আপনারা?
আছি বাবা, ভালো।
কোথায় বাড়ি আপনাদের? বাইলকাপাড়া। আপনি কি মুসলিম না সনাতন ধর্মের? সনাতন ধর্মের দুজনে না?
হ্যাঁ,
আপনাদের ছেলে পিলে নাই? আছে। কি করে ছেলেরা?
একটা বেটা আমার পঙ্গু,
আপনার একটা ছেলে পঙ্গু।
বড় ছেলে তিন,
কয়টা ছেলে? তিনটা ছেলে, একটা পঙ্গু আর দুটা
একটা বিটি একটা বেটা
মানে দুইটা ছেলে। তো একটা ছেলে পঙ্গু আর আরেকটা ছেলে কি করে?
কাজ করে।
কাজ বাজ করে। আর একটা মেয়ে, মেয়ের বিয়ে শাদী দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
মেয়েটা না, এই ছেলেটাকে কাজ বাজ করে খরচপাতি দেয় না আপনাকে?
না থাকি বড় নাংড়ার ভিতরে।
ও ন্যাংড়ার ভিতর থাকেন। ও বউটা ওটা বিয়ে শাদী দিয়ে দিয়েছেন, তো ওকে জুদা করে দিয়েছেন, ও আলাদাই রান্না বান্না করে খায়। আপনার বেটা এক আধ দিন বলে না যে মা আসো আমার বাড়িতে খাওয়া দাওয়া করো, বা আপনার বউ বলে না? আর আপনার ছেলে কয়টা?
আমার একটা ছেলে বাবা, একটা ছেলে, একটা ছেলে একটা মেয়ে ছিল, মেয়েটা মারা গেছে।
একটাই ছেলে আপনার?
আর ছেলেটা আমার প্রতিবন্ধী, পাগল, কিছু বুঝে না।
আপনাদের স্বামী নাই?
না,
না সামনে সামনে
স্বামী নাই। চিনেন ওনাদের? চিনেন?
চিনি আমি, আমার বোন ওটা বোন হবে,
আপনার বোন?
আমার ছেলে
আমার বোন
আপন? আপন?
না,
না, গ্রামের সম্পর্ক
ও গ্রামের সম্পর্ক। ও ওদের গ্রামে বাড়ি আপনার?
কোনো কাজকর্ম করতে পারে না,
না, বাড়ি আর হলো বাড়ি বাড়ি আর খানা পয়সা আমার
ও আচ্ছা, তাহলে আজ আপনারাও কিছু কাজ বাজ করেন না?
কোনো কাজকর্ম করতে পারে না বাবা আমার ছেলে।
না বা
না না বাবা না,
কে নিবে কাজ করে আমাদের বুড়া মানুষ?
আমার কেউ লয় না।
কাজ করে পারে কেউ পারে না।
হ্যাঁ হ্যাঁ, কাজ করার মতন তো আপনাদের শরীরের গতি নাই আর।
না, এই যে চাহে মাগে কোনো রকম।
হ্যাঁ বুঝতে পারছি। এখন চাহে চিন্তা আপনাদেরকে চলতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
তার ভিতরে তো পড়ে যায়, পা ভাঙা।
আমরা তাই আমরা তাই সারা জীবন তাই
পা ভেঙে গেছে আপনার?
হ্যাঁ, দেখি বাবা,
ও পা বাঁকা হয়ে আছে, মানে
হ্যাঁ
দেখা।
ভেঙে গেছিল, আপনার জোর লেগেছে, বাঁকা হয়ে আছে।
হ্যাঁ, জোর লাগেনি বেটা।
হ্যাঁ,
ডাক্তার বলছে জোর লাগবে না, যদি জোর লাগাতে চান তো অপারেশন করে মেলা টাকা খরচ হবে।
কি খাইছেন সকালে? কি খাইছেন আপনারা?
কোনটা
পানি দেওয়া ভাত খেয়েছেন? এখন তো শীতের সময়,
আমরা পান্তা ভাত খাওয়া খাই দাদা।
কি করবেন বাবা?
এখন তো শীতের সময়, এখন তো আর পানি দেওয়া ভাত চলে না। হয়তো বাসা ভাত খেতে পারেন, কিন্তু পানি দেওয়া ভাত তো ঠান্ডার সময় চলে না।
হ্যাঁ,
সমস্যা ওটা সমস্যা, ঠান্ডা কোনটা খাওয়া।
না উঠতে বসতে পারলে কেমন করে রানবো বা সারাক্ষণ চলতে উঠতে বসতে তো পারি না।
আচ্ছা আচ্ছা, আমি ডাকলাম আপনাদেরকে যে আপনাদের অবস্থা কেমন তাই শোনার জন্য, জানার জন্য। এটা
সবারই আর ভিটাই এই ভিটা ভাঙ করে খাওয়া আর মন করে কিভাবে চলবে আর না চলবে হয়
দুনিয়া আমার মতন দুঃখী কেউ নাই, এরাই বলুক আমারই দুঃখী বেশি।
নেন, আপনি একটা নেন,
মনে আমরা ভিটা ভাঙ করে খাই খাই অভ্যাস বাবা, আমরা সঙ্গে কাজ করতে পারছে না।
নেন,
বাঁচে থাকো বাবা, দোয়া করি বাবা,
দোয়া করবেন আমাদের জন্য। হ্যাঁ, খুশি হয়েছেন?
হ্যাঁ যান
বাঁচে থাকো কেন আপদ বিপদ যেন আল্লাহ রক্ষা করে, বাঁচে থাকো
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
বাবা, আমাকে দিবি না বাবা, আমি তো খাই।
আপনি নেবেন? হ্যাঁ,
হয়
আপনি তো খাটার মতন আপনার অবস্থা আছে, আপনি যাক, আপনি তাও খাটতে পারবেন।
না না না, আজ আমার বোন গোতর
হ্যাঁ, আপনার
পারি না বাবা, পারি না।
পারবে না, খাটে না তাই।
আমার কিন্তু সওয়াল এখন কোনোটাই ভাত দেওয়া নাই, এই ভিটে ভাগ করে খাই।
আর যাক, একটা কিছু আপনার না হলে একটা ছোটখাটো ব্যবসা করতে হবে, না হলে ওই যে চায়ের ফ্লাক্স নিয়ে নিতে হবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
বেঁচে থাকো শোনা।
এই যে বাজারে বসে বা হেঁটে হেঁটে আপনি চা বিক্রি করতে পারবেন, যে কোনো রকম চলবে আল্লাহ দিলে। হ্যাঁ, তাই না?
হুম।
তা আমি পারি না।
আর ওরা তো মহিলা মানুষ, ওরা পারবে না। ওয়ালাইকুম সালাম। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ যান।
আচ্ছা।
মানুষ করে সে পাঠালো মানুষ হতে, বিবাদ ভুলে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।